কঙ্গোর দক্ষিণ কিভুর Luvungi ও Katogota এলাকায় আবারও বোমাবর্ষণ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। আর এ খবর মিলতেই শত শত মানুষ গত ৫ ডিসেম্বর ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে। বাস্তুচ্যুত বাসিন্দা ও স্থানীয় নেতাদের মতে, বেশিরভাগ মানুষ সাঙ্গের দিকে নিরাপত্তার খোঁজে যাচ্ছেন। পূর্ব কঙ্গোতে দীর্ঘদিন ধরে সশস্ত্র গোষ্ঠী সহিংসতা চলছে। সম্প্রতি সহিংসতা আরও বেড়ে যাওয়ায় বহু মানুষ নতুন করে বাস্তুচ্যুত হচ্ছে। এতে উত্তর ও দক্ষিণ কিভুর আশ্রয়দাতা সংস্থাগুলো তীব্র চাপের মুখে পড়েছে। সাঙ্গেতে পৌঁছানো বাস্তুচ্যুত পরিবারগুলো জানিয়েছে, ৫ ডিসেম্বর সকালেই লুভুঙ্গিতে বিস্ফোরণে কয়েকজন মারা যায় এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে। অন্যরা জানান, Katogota এলাকায়ও সংঘর্ষ হয়েছে এবং কামানিওয়ালা পর্যন্ত গোলাগুলির শব্দ পাওয়া গেছে। এসব ঘটনার পর স্থানীয় মানুষ দক্ষিণ দিকে পালাতে শুরু করেন। স্থানীয় কর্তৃপক্ষ ও মানবিক সহায়তা কর্মীরা জানান, গত ৩ দিনের হামলায় কয়েকজনের প্রাণহানি ঘটেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। তবে যোগাযোগ ব্যবস্থার অবনতি ও চলমান নিরাপত্তাহীনতার কারণে ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ এখনও নিশ্চিত করা যায়নি।